আমি শুধু একটা কথা আজকে এখানে বলি, যদিও সবাই নাই, যারা আছে তাদেরকে একটু বলি। তো আমরা গত বছর এই হলিউড একটা পিকনিক করছে ফ্যান্টাসির গেটে, তো বছর ঘুরে আজকে এই বছরের মাথায় আরেকটা পিকনিক করছে। আমার দৃষ্টিকোণ থেকে গত বছরের পিকনিক আর এই বছরের পিকনিকের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। ওই পিকনিকের ভিতরে আমি আসতে হয়েছে, আমরা অনুষ্ঠান করতে হয়েছে, আমরা করছি, কিন্তু কোনো আমি প্রাণ খুঁজে পাই নাই। কিন্তু আজকের অনুষ্ঠানের ভিতরে আমি সবাই স্বতঃস্ফূর্ততা এবং যে প্রাণ, এটা দেখে আমাকে খুব খুবই আমি খুব মুগ্ধ যে হলিউড গার্মেন্টস যে একটা প্রতিষ্ঠান চাইলে যে ঘুরে দাঁড়াইতে পারে, এটা কিন্তু আমাদের একটা উদাহরণ হয়েছে হলিউড। আমরা হলিউডের প্রোডাকশান এখনও আমাদের অন্য ইউনিট হয়তো যে সবচেয়ে ভালো করতেছে তার পর্যায়ে যেতে পারি নাই, কিন্তু এক বছরের মাথায় হলিউড যে পরিবর্তন আনছে, তার ডিসিপ্লিন, তার ম্যানেজমেন্ট এবং প্রোডাকশনও বাড়ছে। হয়তো ওই জায়গায় যেতে পারে নাই, এবং আমার বিশ্বাস যেভাবে হলিউড আগাচ্ছে একসময় ওখানে যেতে কিন্তু হলিউডের সময় বেশি লাগবে না। মানে মানুষ যে চিন্তা করলে যে মানুষ পারে, চেষ্টা করলে যে পারে, এটার একটা উদাহরণ হলিউড। এবং আমরা এর সাথে সাথে আরও একটা জিনিস, যে আমরা যে সময় গত বছর আমরা জানি যে যে কোন পরিস্থিতিতে আমরা পিকনিক করছি, ফ্যাক্টরিতে কিছু সমস্যা হয়েছিল, এবং আজকের দিনে এসে আমরা যখন আমাদের লিটন এখানে যখন কাজ করলো গত এক বছর তোমাদেরকে নিয়ে, এবং আমরা একটা কথাই এখানে স্পষ্ট যে আমাদের এখানে যারা আসে, আমরা যারা আসি বা ফ্যাক্টরির সাথে যারা রিলেটেড, গার্মেন্টসে যারা কাজ করি, ম্যাক্সিমামই কিন্তু কাজ করতে চায়, ম্যাক্সিমামই ভালো থাকতে চায়, ম্যাক্সিমামই কিন্তু দিনের শেষে একটা ভালো অ্যাচিভমেন্ট করতে চায়, ভালো প্রশংসা পেতে চায়। এটাই কিন্তু উদাহরণ। কারণ যারা ফ্যাক্টরিতে কিন্তু আনরেস্ট করে বা গন্ডগোল করার চেষ্টা করে তারা কিন্তু খুব খুবই কম। কিন্তু আমি যেটা দেখেছি যে ম্যাক্সিমামই চায় যে ফ্যাক্টরি, হ্যাঁ আমরা কাজ করতে গেলে আমাদের সুযোগ সুবিধা কথা থাকতেই পারে, দাবি দাওয়া থাকতেই পারে, এটা আমাদের ফ্যাক্টরি কেন বাদ দেয়, আমাদের বাসায়ও থাকে, পাঁচজনের একটা ফ্যামিলিতেও থাকে। সেটা হচ্ছে আমরা আমাদের আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সমস্যাকে আমরা সমাধান করব। কিন্তু আমরা গত বছরের আগে থেকে আমরা যে ইস্যুগুলো ফেস করছি এবং গত এক বছর আলহামদুলিল্লাহ আমাদের লিটন তোমাদেরকে নিয়ে যেভাবে ফ্যাক্টরিকে গোছাইছে এবং আজকের এই পর্যায়ে নিয়ে আসছে, সেটা সত্যিই আসলে প্রশংসার দাবিদার। যার জন্য আজকের পিকনিকটা আমি লিটনের নামে উৎসর্গ করলাম। তো লিটন, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে, এটা তোমার কিন্তু ফ্যামিলি, বাসার ফ্যামিলির পরে বড় ফ্যামিলি হচ্ছে তোমার এটা, তুমি তোমার ফ্যামিলিকে নিয়ে আরও আগে যাও, আমার আশীর্বাদ থাকবে সবসময়, ভালো থাকো। আসসালামু আলাইকুম।